সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। জরাজীর্ণ কুটিরে মানবেতর জীবনযাপন করছেন রাতাবাড়ির আনিপুর জিপির হুলাসনগরের বিধবা মহিলা ফৈজা বেগম। ভাগ্যে জুটেনি প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ সহ সরকারি কোনো অনুদান। সাহায্যের হাত বাড়িয়ে এগিয়ে এসেছিল রাতাবাড়ির অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন social service foundation. উন্নয়ন আর উন্নয়ন রাতাবাড়ি জুড়ে। শাসক দল বিজেপির দাবি, রাতাবাড়ি জুড়ে উন্নয়নের জোয়ার বইছে। স্বাধীনতার 70 বছর পরে যতটুকু উন্নয়ন হয়েছে, তার চাইতে দ্বিগুণ হয়েছে বিজেপির শাসন সরকারের আমলে। বিশেষ করে বিজয় মালাকার রাতাবাড়ি বিধায়ক হিসেবে নির্বাচিত হওয়ার পর শাসক দল বিজেপির এই দাবি একবারে অমূলক নয়। বিজেপি সরকারের আমলে রাতাবাড়ির মেইন সড়কগুলোর সংস্কার হয়েছে। কংগ্রেস আমলে যে রাস্তাগুলির সংস্কারের জন্য আন্দোলনের পর আন্দোলন করতে হতো, বিজেপির আমলে এমনিতেই সংস্কার হয়ে যাচ্ছে। কিন্তু গ্রামোন্নয়নে তেমন কোনো প্রভাব পড়েনি। পরিবর্তনকামী বিজেপি সরকার দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীলতার কথা বললেও বিজেপির আমলে দুর্নীতি বেশি সংঘটিত হচ্ছে বলে অভিযোগ। বিশেষ করে প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ বরাদ্দের নামে সরকার অসহায় গরিব দুস্থ গৃহহীনদের গৃহ প্রদানের মহৎ কর্মসূচি হাতে নিয়েছিল। কিন্তু একাংশ দুর্নীতিপরায়ণ প্রতিনিধি ও আমলাদের কারণে সরকারের এই মহৎ প্রকল্প মাঠে মার খাচ্ছে। অসহায় গরিব দুস্থদের বঞ্চিত করে পাকা দালান ঘরের মালিকরা প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ পেয়েছেন। এমন একটি চিত্র ভেসে উঠেছে রাতাবাড়ি বিধানসভা সমষ্টির আনিপুর জিপির হুলাসনগর গ্রামে। বৈশাখের প্রচণ্ড ঝড় তুফান, শিলাবৃষ্টি ও বজ্রপাতে সাধারণভাবে মানুষ যখন পাকা দালান গৃহে বসবাস করতে ভয় পাচ্ছে, ঠিক তখনই বলতে গেলে খোলা আকাশের নিচে বসবাস করছেন হুলাসনগরের বিধবা মহিলা ফৈজা বেগম। অনেক দৌড়ঝাঁপ করে ফৈজার ভাগ্যে একটি ইন্দিরা আবাস যোজনার গৃহ জুটেনি। জরাজীর্ণ কুটির অসহায়ের মতো একটি মেয়ে সন্তানকে নিয়ে জীবন অতিবাহিত করলেও কারোর চোখ তুলে তাকাবার অবকাশ নেই। অবশেষে এই অসহায় মহিলার প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দিল রাতাবাড়ির অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন social service foundation. ফাউন্ডেশনের তরফে এক প্রতিনিধি দল ফৈজার ভগ্ন কুটির পরিদর্শন করে নতুন করে গৃহ নির্মাণ করে দেওয়ার সংকল্প নিয়েছে। তারা এই জন্য সাহায্য প্রদানে ইচ্ছুকদের সোশ্যাল সার্ভিস ফাউন্ডেশনের রাতাবাড়ির সঙ্গে যোগাযোগ করার আহ্বান জানিয়েছেন। দেখুন এই প্রতিবেদন।
সার্ভিস ফাউন্ডেশনের কর্মকর্তা। তো নিশ্চয়ই আপনারা দেখইন যে সোশ্যাল সার্ভিস ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা বিভিন্ন সময় অসহায় দরিদ্র মানুষর বিভিন্ন নমুনার সাহায্য সহযোগিতা করিয়া থাকি এবং বিভিন্ন জায়গা থাকি আমরারে অনেক অসহায় দরিদ্র মানুষে বিভিন্ন দাবি দাবা আমরার কাছে আইয়া করইন এবং আমরার কাছে দাবি দাবা পাঠাইন। তো ইদানিং আনিপুর গাঁও পঞ্চায়েতর উল্লাসনগর গ্রামের একজন ভদ্র মহিলা, বিধবা মহিলা, আমরার কাছে একটা দাবি পাঠাইছইন যে তান মানে ঘর একদম শোচনীয় অবস্থা, ঝড় বৃষ্টি একদম সব নষ্ট হয়ে গেছে, ঘরর টিনও সব নষ্ট হয়ে গেছে।
থাকার কোনো অবস্থা নাই। তো অনেক দিন আমরা কওয়ার পরেও আমরা 2 দিন আগে তান ঘর পরিদর্শনে গেছিলাম আমরা, একটা টিম। যাওয়ার পরে দেখলাম সত্যি অবস্থা খুব বেশি শোচনীয়। বর্তমান সরকার প্রত্যেকটা মানুষের ঘর বাড়ির সব কিছুর সুযোগ সুবিধা করিয়া দেওয়া সত্ত্বেও এই ধরনের একজন অসহায় দরিদ্র মহিলা এখন পর্যন্ত যে গৃহহীন অবস্থায় আছেন, এটা অত্যন্ত দুঃখ লাগলো আমরা। তো আমরা এক সিদ্ধান্ত নিছি যে সোশ্যাল সার্ভিস ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা কাঁচা ঘর একটা নির্মাণ করে দেওয়ার। তো আমরা মোটামুটি দুই এক দিনের ভিতরে এই ঘর নির্মাণের কাজ আরম্ভ করবো। আমরা প্রত্যেকের কাছে আবেদন করবো, এই নিশ্চয়ই আপনারা ভিডিওত এই ঘরের অবস্থাও দেখবা। আপনারা এই ভদ্র মহিলার ঘর নির্মাণে যদি সহযোগিতা করার ইচ্ছা থাকে, আপনারা ফাউন্ডেশনের অ্যাকাউন্ট দেওয়া হইব, আপনারা সাহায্য সহযোগিতা করতে পারবা।
তো আপনারা এরকম আরো ঘর বানাইয়া দিছেন?
হয়, এই এলাকাত অনেকটাও ঘর এরকম বানাইয়া দেওয়া হয়েছে, যেমন টঙ্গিবাড়ি গ্রামও দেওয়া হয়েছে, সরকারি বাড়ি, গন্ধরাজ বাড়ি এবং বিআইডালা। এইভাবে যত অসহায় দরিদ্র মানুষের যারা ঘর পাওয়ার, সরকারি হয়তো ঘর পাওয়ার কোনো সোর্স নাই, কোনো টেকনিক্যাল ইস্যুর কারণে, এবং আমরা পাওয়াইয়া দেওয়ার লাগিও চেষ্টা করছি, এবং যারার কোনো সুযোগ নাই এবং পাওয়ার অবস্থা নাই, তারার কাঁচা ঘর আমরা নির্মাণ করিয়া দিছি, অতীতেও আমরা দিছি, এবং এই ঘরটাও বর্তমানে দেওয়া একান্ত জরুর আমরা মনে করি। আর ঝড় বৃষ্টির সময় একটা ছোটো বাচ্চা নিয়ে থাকাটাও অনেক অসুবিধা হয়। কালকে দেখি আমরা খুব বেশি দুঃখ লাগছে, তো আমরা লগে লগে সিদ্ধান্ত নিয়েছি যে কোনো অবস্থায় এই ঘরটা নির্মাণ করে দেওয়া প্রয়োজন। এর লাগি আমরা প্রত্যেকরে অনুরোধ করবো, এই মহিলার ঘর বানাইতে যে ধরনের সহযোগিতার প্রয়োজন, আপনারাও সহযোগিতা।
মহিলার নামটা কিতা?
মহিলার নাম ফৈজা বেগম। তার স্বামী খলিল উদ্দিন, তাইন বর্তমানে নাই।
আর ছেলে মেয়ে কয়জন আছেন?
বাচ্চা একটাও আছে, মেয়ে, ছোট বাচ্চা, বর্তমানে পড়াশোনা করে।